ধন্যবাদ জানাচ্ছি আমতলা বাজার সমিতিকে। তার কারণ আমতলাটা নওদা ব্লকের প্রাণ কেন্দ্র এবং এখানে বৃহৎ একটা মানুষের পরিষেবা বাজার কমিটির মাধ্যমে আমরা পেয়ে থাকি। সম্মানীয় সভাপতি আমাদের নিমাই পাল থেকে শুরু করে নাসির উদ্দিন মণ্ডল, আমাদের রোহিত ভাই, বাঘাদা, ছোট ভাইয়েরা আছে, মন্টুরা, সর্বোপরি আমাদের অভিভাবক খোকন চাচা, সকলে খুব উদ্যোগী মানুষ এবং দীর্ঘদিন এই বাজার কমিটিও একটা অন্য পন্থায় কাজ করে যাচ্ছে। এরা আসার পর থেকেই চাইছে নানা রকমভাবে একাধারে মানুষের যে পরিষেবা, তারা মূলত ব্যবসার সাথে যুক্ত, তাদের বিকিকিনি এবং বিনোদন আমরা দেখেছি দীর্ঘ পনেরো দিন টানা তাদেরই উদ্যোগে এখানে একটা মেলার আয়োজন হয়েছে। সেখানে মানুষকে বস্ত্রদান, মানুষের পাশে থাকা, সমাজ কল্যাণমূলক কাজের ভেতর দিয়ে সূচনা করেছিল। মেলা শেষ হয়েছে, নতুন বছরের শুরু হয়েছে এবং সবাইকে সাথে নিয়ে নতুন বছরের শুভেচ্ছা বার্তার বিনিময়ে এক অনন্য নজির আমি বলবো এই ধরনের গেট টুগেদার এর আগে বাজার কমিটি নতুন বছরকে সামনে রেখে করেছে বলে আমি জানি না। নতুন কমিটিকে আরও একবার সাধুবাদ দিই। এখানে ছোট নিজেদেরকে নিয়েই তারা ব্যস্ত থাকার একটা দিন ঘোষণা করেছেন আজ। নিজেদের ভেতরে লুকিয়ে থাকা প্রতিভা, কখনো কেউ গায়ক হিসেবে মঞ্চে, কখনো হাঁড়ি ভাঙা, ছোট ছোট বিভিন্ন ইভেন্ট, ছোট টায়ারের ভেতরে বল গলানো মানে গোল করা, একটা হাঁসকে খোলা মাঠে একটা সার্কেলে ছেড়ে তাকে চোখ বন্ধ করে ধরা, খুবই আর কি ক্যাচি, আকর্ষণীয়, ছোট ছোট বিষয় কিন্তু খুব আকর্ষণীয়। আনন্দে কাটুক, হুল্লোড়ে কাটুক, পরিশেষে একসাথে বসে খাওয়া, এটা একটা বাড়তি পাওনা, উপরি পাওনা। তো তাদের আজকের দিন সুন্দর হয়ে উঠুক, সাবলীল সফল হোক। আর প্রত্যেক বাজার কমিটির কাছে আরও একটি আবেদন, আগামী দিনে আপনাদের কর্মকাণ্ড বৃহৎ হোক, বৃহৎ পরিসরে মানুষের মন জয় করুক, মানুষের কাছে পৌঁছাক, এটুকু চাই। আমরা আমন্ত্রিত ছিলাম, গর্বিত এবং তাদের কাছে কৃতজ্ঞ নিশ্চিতভাবে। আবারও একবার বলবো, কমিটিকে অনেক অনেক সাধুবাদ রইল। সকলকে সাথে নিয়ে পথ চলা এবং সকলকে সামিল করা, এটা তাদের সংগঠনের বা এই বাজার সমিতির একটা দৃষ্টান্ত। তাদের পথ চলা সুদূর প্রসারী হোক, জনকল্যাণমুখী হোক।
আসসালামু আলাইকুম।
Amtala hospital road, college road ও কল্যাণপুর আমতলার বাজার কমিটির উদ্যোগে একদিনের একটা পিকনিক, টোটাল সমস্ত দোকানদার সহ দোকানের স্টাফ সহ তাদের পরিবারকে নিয়ে একটা আমতলা ব্লকের মাঠে একটা পিকনিক হলো। সারাদিনই সকাল থেকে শুরু হয়েছে, প্রায় ছটা থেকে রান্নাবান্নার কাজ এখন অবধি চলছে। বিভিন্ন আয়োজন ছিল, বিভিন্ন ধরনের স্পোর্টস ছিল, সঙ্গে চার পাঁচ রকমের খেলা ছিল। দিয়ে শুরু করে সবেমাত্র খেলাধুলা শেষ করে আমরা প্রাইজ বিতরণী অনুষ্ঠানে পা দিয়েছি এই মুহূর্তে।
এক কথায় পিকনিক, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ক্রীড়া প্রতিযোগিতা।
হ্যাঁ, তিনটে একসঙ্গে হয়েছে, তিনটে পিকনিক, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান তিনটে হয়েছে। সেখানে আমাদের দোকানদারদের ফ্যামিলিরা অংশগ্রহণ করেছে। সব থেকে ভালো লাগছে এটাই যে আমাদের বাজারের দোকানদারদের, দোকান বন্ধুদের ভিতর অনেকেই আছেন, কিছুটা ফিনান্সিয়াল কারণ, কিছুটা সঙ্গ সঙ্গীর অভাবে আমরা অনেক সময় পিকনিক কথাটা আমাদের জীবন থেকেই চলে গেছে অনেকেরই প্রায়, সেটা অনেকেই সেই জায়গাটা ফিরিয়ে আনতে পেরেছি, আমরা সবাই খুশি। এই জন্যে সঙ্গে সেই সঙ্গে আমতলা বাজারের প্রত্যেকটা দোকানদারও হচ্ছে এই বিষয়টা নিয়ে খুব খুশি, উচ্ছ্বসিত।
আজকে পিকনিকের কোনো আর্থিক সহযোগিতা কারণ
না, কোনো আর্থিক সহযোগিতা কোনো দোকানদারের কাছ থেকে কোনো পয়সা কড়ি নেওয়া হয়নি। আমাদেরই বাজার কমিটি থেকে পয়সা দেওয়া হয়েছে কিছুটা, আমাদের এক বন্ধু বাজারের সদস্য, তাদের স্পন্সারে এই পিকনিকটা হয়েছে। টোটালটা টোটাল বিষয়টা কোনো দোকানদারের কাছ থেকে কোনো রকম আর্থিক লেনদেনের ব্যাপার এর ভিতরে ছিল না।
এই ধরনের অনুষ্ঠান তো নওদায় মনে হয় প্রথম,
হ্যাঁ, নওদা এই ধরনের অনুষ্ঠান এই প্রথম শুরু হলো। এর আগে আমতলা বাজারে আমরা দীর্ঘদিনের ব্যবসা করছি দু হাজার তিন সাল থেকে, এখন অবধি এই ধরনের কোনো অনুষ্ঠান কই চোখে পড়েনি কোনো বছরই। এবারই প্রথম আমরা দু হাজার চব্বিশ সালের বারোই জানুয়ারি আমতলা বাজারের দোকানদাররা আমাদের দায়িত্বভার গ্রহণ করেছে, আমাদেরকে দিয়েছিলেন, আমরা দায়িত্বভার নিয়েছিলাম। তারপরে পরপর দুটো অনুষ্ঠান, গত মাসে ডিসেম্বর মাসে একটা মেলা ছিল, মেলার সঙ্গে খাওয়া দাওয়া বিভিন্ন আয়োজন ছিল, সেটা করতে পেরেছি।
সেটাও দোকানদারদের ফ্রি খাওয়াইছেন।
পাশাপাশি হ্যাঁ, সেটাও দোকানদারদের ফ্রি খাইছিলাম কোনো রকম কোনো পয়সা না নিয়ে। দ্বিতীয়ত আবার দ্বিতীয়বার আমরা সমস্ত দোকানদার, কারণ আগের বার আমরা সমস্ত দোকানের স্টাফদেরকে অংশগ্রহণ করাতে পারিনি, কিছুটা আর্থিক কারণেও ছিল তার ভিতরে। এবার সে আমাদের লক্ষ্যই ছিল সমস্ত দোকানদারদেরকে সঙ্গে করে নিয়ে তাদের স্টাফ সহ দোকানদার স্টাফ তাদের পরিবারকে নিয়ে একটা পিকনিক করার। তাতে মনে হচ্ছে যেন আমরা অনেকটা সফল হয়েছে।
এই যে মহিলারাও অনেকদিন পর কাজের মধ্যে থেকেও বাড়ির বাইরে এসে একসঙ্গে সব, কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। মহিলারাও আমাদের, তারা আমাদের তারা সহযাত্রী, তারা দোকানদার, তাদের পরিবারের লোকজন এসেছে, আমাদের প্রত্যেকের পরিবারের লোকজন এসেছে, তার বাড়ির মেয়েরা এসেছে, তারাও খুব খুশি, আমরাও যথেষ্ট খুশি। মেয়েদের মিউজিক্যাল চেয়ার থেকে শুরু করে বিভিন্ন প্রোগ্রামও ছিল তাদের, হাঁড়ি ভাঙা, মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন অনুষ্ঠান ছিল, তারা সবাই অংশগ্রহণ করেছে। এতে আমাদের খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান মণ্ডল বাঘা, সম্পাদক আমতলা বাজার কমিটি।
সম্পাদক।
ফার্স্ট কি নাম আপনার? বাড়ি? বাহ, ধন্যবাদ।
আঙ্কেল আঙ্কেল আবার হবে এটা।
আর সেকেন্ড হলেন, বাহ।
আচ্ছা এটা দিয়ে দেন, এটা তো না না এই আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে। এবার পুরস্কার দিচ্ছে আমাদের রোহিত ভাই। এবার পুরস্কার দিচ্ছে আমাদের নিমাইদা। আচ্ছা, এবার পুরস্কার দিচ্ছে মিলন। ওই ওইদিকে ফার্স্টটাকে বাদ দিয়ে এটাকে দাও। হ্যাঁ, এবার প্রথম পুরস্কার হ্যাঁ অর্জন করেছে যে তাকে পুরস্কার দিচ্ছে আমতলা হসপিটাল কল্যাণপুর এবং কলেজ রোড বাজার সমিতির সেক্রেটারি হাসানুজ্জামান বাঘা।
ওইখানে যান, ওখানে যান একটু।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। এবার দড়ি টানাটানিতে যে হসপিটাল রোড বাজার সমিতির পরিচালনায় যে বার্ষিক অনুষ্ঠান হলো, তাতে দড়ি টানাটানি প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করেছিল তার ভেতরে আমাদের champion team Amtala hospital road. এই হসপিটাল রোডকে পুরস্কার দেওয়ার জন্যে আমি অনুরোধ করছি আমাদের আমতলা বাজার সমিতির সভাপতি আমাদের নিমাইদা,
সামনে যাবে না, সামনে যাবে, এই যে এই যে ঘুরে হাতটা তোলার একটু, ঠিক আছে।
আমতলা কল্যাণপুর রোড। এই ফাঁকা ফাঁকা।
কিরণ মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.